নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো ডিম পেঁয়াজের পকোড়া। সন্ধেবেলা Snacks হিসেবে খাওয়ার জন্য একটা দুর্দান্ত রেসিপি। আপনারা দেখুন, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে করি। এই ডিম পেঁয়াজের পকোড়া করার জন্য প্রথমে ডিম সেদ্ধ করে দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি। এছাড়া আমি এখানে প্রথমে রেখেছি বেসন। আমি এখানে বেসন ছাড়া কী কী রেখেছি দেখুন। আমি তিনখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা রেখেছি চারটে, আদা গ্রেট করে রেখেছি, রসুন গ্রেট করে রেখেছি, এছাড়া কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি, ধনে পাতা রেখেছি কুচিয়ে, জিরে আর ধনে একসঙ্গে দুটোরই গুঁড়ো রেডি করে রেখেছি, এছাড়া রেখেছি হলুদ গুঁড়ো। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কুচানো পেঁয়াজগুলো সবই ঢেলে দিচ্ছি পাত্রের মধ্যে। পেঁয়াজগুলো ঢেলে দিলাম, এক এক করে কাঁচা লঙ্কাটা দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। এক এক করে এখানে রসুন দিলাম হাফ চামচ, আদা যে গ্রেট করে রেখেছি দেখিয়েছি আগে, সে আদাও হাফ চামচ, জিরে আর ধনে দিয়ে দিচ্ছি, দুটো মিলিয়ে আমি এখানে হাফ চামচ রেডি করে রেখেছি, সে জিরে আর ধনেটাও দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, দেখুন কতটা দিলাম, ওয়ান থার্ড। এছাড়া কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ। আর কুচানো ধনে পাতা রেখেছি, সেই ধনে পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। সব দেওয়ার পরে আমি এটা নুন দিয়ে মেখে নেব। এরপরে মেখে নেওয়ার জন্য আমি এখানে নুন দিয়ে দিলাম। সব দিয়ে দেওয়ার পরে বেসন দিচ্ছি এর মধ্যে আমি তিন চামচ, তিন চামচ বেসন দিয়ে আবার ভালোভাবে এরপরে মেখে নিচ্ছি। এর মধ্যে এখন আর আমি জল দেবো না, যদি জল লাগে তাহলে পরে জলটা দেব। যেহেতু নুনটা দিয়েছি আর এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন হবে না। ভালোভাবে এটা মেখে নিচ্ছি। এরপরে আমি এটা হাত দিয়ে মেখে নেব।
এরপর এটা হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন, এর মধ্যে আমি একটু জল দিইনি, ওই যে নুনটা দিয়েছিলাম তাতে জল বেরিয়ে গেছে। যেহেতু পেঁয়াজ, পেঁয়াজ একটু নুন দিলে জল বেরিয়ে যায়, সেজন্য আমি আর এখানে কোনো জল দিলাম না। সুন্দর করে মেখে নিলাম। সুন্দর করে মেখে নিয়েছি। এরপরে মেখে নেওয়ার পরে দেখুন হাতে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে এক এক করে এখান থেকে কিছুটা করে আমি তুলে নেব। কিছুটা করে তুলে নিয়ে এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে ডিমগুলোকে এর মধ্যে এক এক করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। ডিমগুলোকে এইভাবে দিয়ে আবার আর একটা অংশ দিয়ে এইভাবে চেপে চেপে এইভাবে চেপে চেপে সুন্দর করে এগুলোকে রেডি করে নিলাম। এইভাবে করে করে দেখুন হাতের সাহায্যে চেপে চেপে এইভাবে রেডি করে নিলাম। আপনারা এইভাবে আপনারা অন্য কোনো রকমভাবেও শেপ দিতে পারেন, এটা লম্বা করেও শেপ দিতে পারেন। আমি এটা গোল গোল করে শেপ দিয়ে দিলাম। এবার পাত্রে রেখে দিলাম। আবার আর একটাও একইভাবে করব। কিছুটা তুলে নিলাম, এর মধ্যে ডিম দিলাম। ডিমটা দেওয়ার পরে আবার একইভাবে ডিমের ওপরে আবার কোটের তৈরি করে দিচ্ছি। একইভাবে দেখুন করে দিলাম। এইভাবে আবার আরেকটা রেডি করে রাখলাম। এইভাবে করে করে আমি এখানে এই দুটো রেডি করলাম। এরপরে এগুলোকে ভেজে নেব এক এক করে। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এক এক করে যেগুলো আমি রেডি করলাম তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দুটো দিয়ে দিলাম, আরও একটা দিয়ে দিলাম। এইভাবে এবার তেলের মধ্যে দিয়ে এগুলো সুন্দর করে ভেজে নিই। একটা অংশ সম্ভবত ভাজা হয়ে গেছে, সেজন্য উল্টে দিয়ে দেখব আর একটা অংশ কতটা ভাজা হলো। দুটো অংশই ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, দুটো ভেজে নিলাম।
ভেজে নিচ্ছি। এরপরে আবার বাদ বাকিগুলো এক এক করে দিচ্ছি। আরও একটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে আমি তুলে ফেলছি। প্রত্যেকটাকেই তেল ঝরিয়ে তুলে ফেললাম। উল্টে পাল্টে দুটো দিক ভালোভাবে ভেজে নিচ্ছি। সবকটাই ভাজা হয়ে গেছে, সেজন্য আমি সবকটাই তুলে ফেললাম। ডিম পেঁয়াজের পকোড়া রেডি করে ফেললাম, একটা পাত্রে তুলেও নিয়েছি।